বন্ধুরা দেখুন গাজরের চারা, এটা ফার্স্ট নিরান চলছে। খুব সুন্দর গাছ আছে। বেশি ঘন গাছ থাকলে বন্ধুরা ভালো গাজর হয় না, তো এরকমই পাতলা পাতলা করে দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চারা। এটা প্রথম নিরান তো নাকি?
হুম,
আর নিরাতে হবে এরপরে?
দরকার পড়লে, প্রয়োজন পড়লে।
এর আগে কি কোনো বীজ দিয়েছিলেন?
অ্যাজিল।
ও, একবার অ্যাজিল দিয়েছিলেন না? বাহ, অ্যাজিল দেওয়ার জন্য কিন্তু গাছ গাছরা শুধু গাছড়াটাই আছে এখন নাকি?
হ্যাঁ,
আর বাকি যেসব কি কি ঘাস মারা গেছে অ্যাজিল দেওয়ার ফলে?
সামা বিরকুন্নি।
ও, তাহলে অ্যাজিল ছাড়াও একটা পোড়া বিষ এখন তো পাওয়া যাচ্ছে, অক্সিকিল, সেটা কি দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ওটা বড় আগাছাগুলো মেরে দেয়, ওটাও দেওয়া যায়, গাজরের ক্ষতি করে।
তো তাহলে মানে অ্যাজিল দিলেই ভালো হয়, তাই তো? কাঠায় কটা করে মুনিশ লাগে গাজর নিড়াতে?
একটা লাগে।
একটা। ঠিক আছে।